আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো, আমি সেদিন আজকে কয়েকদিন আগে matherboard লাগিয়েছিলাম। তো আপনারা matherboard লাগানোর পরে কি কি বিষয়ে দেখে নেবেন, দোকানদারকে টাকা দেওয়ার আগে, matherboard এর টাকা দেওয়ার বা মোবাইল সার্ভিসিংয়ের টাকা দেওয়ার আগে কি কি বিষয় দেখে নেবেন। না হলে আমি তো টাকা দিয়েছি কিন্তু কাজের বেলায় কিছু হয়নি, তো তারপরেও কিছু করার নাই। তো আপনাদের সাথে যেন এরকম না হয়, তো সেই জন্য আজকে কি কি কিছু বিষয় বলবো যেগুলো আমার জানা ছিল না, পরে আমি জেনেছি। তো সেটা আপনাদের আমার সাথে হয়েছে, তো আপনাদের সাথে যেন না হয়, তো সেজন্য এই ভিডিওটি করা। তো স্ক্রিনে যে অফারগুলো দেখতেছেন, রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, যারা এই অফারগুলো কম টাকা অফার নিতে চান এবং দোকানদার ভাই তাদের দোকানে কাস্টমারকে দিতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দিয়ে দিব। আর যারা 10%, 8%, 7% বা ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো এই প্রথমে বলিনি, চলুন ভিডিওটা কন্টিনিউ করি। তো প্রথম হচ্ছে যে বিষয়টা দেখে নেবেন, matherboard লাগানোর সাথে সাথে টাকা দেওয়ার আগে, দোকানদার বাইকে টাকা দেওয়ার আগে, যেখানে সার্ভিসিং করবেন বা সার্ভিসিং ম্যানকে টাকা দেওয়ার আগে, পকেট থেকে টাকা দিয়ে দিলে শেষ। টাকা দেওয়ার আগে যে বিষয়গুলো প্রথমে দেখে নেবেন, প্রথম হলো যে আপনার মোবাইলে সিম আসতেছে কিনা, সিম আসার পর নেটওয়ার্ক কতটুকু পাইতেছে, নেটওয়ার্কের ঠিকঠাকভাবে পাইতেছে কিনা। তারপরে যাই মনে করেন দ্বিতীয় সিম পাওয়ার পরে, নেটওয়ার্ক পাওয়ার পরে আপনি কথা বলতে পাইতেছেন কিনা, কল আসতেছে কিনা। তারপরে হয়েছে যে আপনার যে এমবি চালাইতে পারতেছেন কিনা, আপনার সব কিছু ঠিক আছে কিনা, ক্যামেরা চলতেছে কিনা, আপনার মোবাইল বন্ধ এবং ওপেন করে দেখেন যে আগে যেভাবে মোবাইল বন্ধ এবং ওপেন হতো সেভাবে ওপেন হয় কিনা। এবং আপনার কয়েক মিনিট সেখানে দোকানে বসে টাকা দেওয়ার আগে দোকানে বসে দেখে নিন আপনার সব কিছু ঠিক আছে কিনা। দ্বিতীয়, তারপরে ক্যামেরা দেখুন, ক্যামেরা ঠিক আছে কিনা। আপনার যে যে অ্যাপসগুলো প্রয়োজন ইমার্জেন্সি, মানে যেগুলো স্যার আপনার হবে না, এখন বর্তমানে অ্যাপস প্রয়োজন, যেগুলো প্রয়োজন ইমার্জেন্সি, মানে আপনার সেগুলো প্রয়োজন, সেগুলো ইনস্টল দিয়ে দেখেন সম্পূর্ণ কাজ হয় কিনা, সবগুলো দেখে তারপরে যাই নেবেন, না হলে পরে বিপদে পড়বেন। তো আরও কিছু আছে মনে পড়তেছে না। আর হচ্ছে যে ইন্টারনেটের স্পিডটা কীরকম, দূরে যে দেখেন নেটওয়ার্কের স্পিড কীরকম, অন্য সিম লাগিয়ে দেখুন, সবগুলো সিম লাগিয়ে দেখুন কীরকম নেটওয়ার্ক পায় কিনা, বন্ধ ওপেন করে দেখুন। তো আপনাদের বলবো আমার সাথে কি কি হয়েছে। আমি প্রথমে matherboard লাগিয়েছিলাম, matherboard লাগানোর পরে আমি তো এত কিছু বুঝলাম না, matherboard লাগিয়েছি, লাগিয়ে আর চলে এসেছি। চলে আসার পর দেখা যায় যে আমার সিম আসে নাই, সিম আসতেছে না। সিম না আসার পরে আমি তো কী করবো, মনে করেন যে অনেকদিন মোবাইল ইউজ করতে পারতেছি না, মোবাইল আগেরটা ডিসপ্লে গেছে কই, যেটা দিয়ে আগে ভিডিও করতাম। তো ডিসপ্লে যাওয়ার পর অনেকদিন ভিডিও দিতে পারি নাই। তো এখন দোকানেও কাজ করতে পাইতেছি না, এই দোকানে আমি সব মোবাইল দিয়ে কাজ করি। তো এখন পরে কী করবো, আমি তো খুশি হয়ে গেছি, আমার matherboard কাজ করেছে, আগেরটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আমি নাচতে নাচতে বাড়ি চলে এসেছি। তো এখন পরে যে দেখি যে সিমে কাজ করতেছে না, তো কী করছি, আবার গেছি, আবার গাড়ি বেড়া, আবার তো আমার গাম ছুটে গেছে যে 2000 টাকা দিছি, matherboard লাগাইছি স্যামসাং J7, 2000 টাকা দিয়েছি, এখন টাকা তো দিয়ে দিলাম, এখন matherboard এ তো নেটওয়ার্ক কাজ করে না। পরে যে যায় সেখানে আবার সার্ভিসিং দোকানে গেলাম, গিয়ে দেখতেছি কারেন্ট নাই, বলতেছে ভাই কারেন্ট আসেন, কারেন্ট আসুক তারপরে দেখবো। এখন আমি বললাম কারেন্টের কি, আপনি দেখবেন নেটওয়ার্ক আছে কি না নাই। তারপরে আসছে উনি দোকানে আসছে 7টা 7:30 বাজে, কারেন্ট নাই, 8:30 বাজে দোকান বন্ধ করে দেয়। তারপরে কী করলাম, উনি এবারে ইয়া টিয়া করে প্লাস ট্লাস মেরে ফরম্যাট মারে ফ্যাক্টরি রিসেট টিসেট দিয়ে কোনো রকম নেটওয়ার্ক আনছে, নেটওয়ার্ক আছে। তারপরে যাই সব কিছু আছে। এবারে কী করছি, দেখি যে না নেটওয়ার্ক আছে, ফেসবুক ওপেন করলাম, ফেসবুক অ্যাপ চলে দেখলাম, তারপরে যাই রবি দেখি চলে না। তারপর আবার কী করছি, বাড়ি চলে আসছি। বাড়িতে আসে দেখতেছি, বাড়িতে আসে আবার কী করলাম, বাড়িতে আসে দেখতেছি রাতে দেখতেছি যে ক্যামেরা বালা, ক্যামেরা ঠিক মতো কাজ করতেছে না, ক্যামেরা কাজ করতেছে বলতে ঝাপসা কাজ করতেছে। তো আবার সাথে সাথে কল দিলাম, কল দিয়ে বললাম যে ভাই আমার তো আগের ক্যামেরাটা লাগবে, আমার ক্যামেরাটা তো কাজ করতেছে না, মানে ঝাপসা, একেবারে ঝাপসা গোলা। তো উনি বলে আচ্ছা ঠিক আছে আসেন। তো আবার সকালে গেলাম, আবার আমার আগের ক্যামেরাটা লাগাইলাম, আবার খরচ, আবার এখন আবার মনে করেন যে আবার বাড়ি চলে আসলাম। আসি এখন দেখতেছি যে আমার কিছু কিছু অ্যাপস ইনস্টল হয় আর কিছু কিছু অ্যাপ ইনস্টল হয় না, কী কারণে সেটা জানি না। দ্বিতীয় হচ্ছে যে আপনাদের আমার দেখাই কীরকম দেখায়, আমি আমার রাতে আমার অবস্থা কী হয়। এখন মোবাইলের কালারটা লাল হয়ে যায়, রাতে মোবাইলের কালারটা লাল হয়ে যায়, এমনি অন্ধকারে আরও লাল হয়ে যায়। দেখুন আপনাদের সামনে আমি যে ফেসবুক আমি যেগুলা চালাই সবগুলা কালো, এই যে কিছু দেখা যায় না সেরকমভাবে, রাত হলে তো আরও কিছু দেখা যায় না, যদি একটু দেওয়া যায় কোনোরকমভাবে দেখা যায়, আপনারা দেখতেছেন। আর আমার অ্যাপসে কী সমস্যা হচ্ছে যারা জানবেন তারা বলবেন। আমার অনেকগুলো অ্যাপস ইনস্টল হয়েছে, কিন্তু কিছু কিছু অ্যাপ ইনস্টল হচ্ছে না, কি ইনস্টল হয়েছে কিন্তু কী সমস্যা দেখাচ্ছে বুঝতেছি না, আপনারা দেখে নেন, আমি আপনাদের দেখাইতেছি। আমার ওই যে এখন দোকানে কেউ যদি বলে যে ভাই অফার, বাংলালিংকের অফার দেখেন, কিন্তু আমি তো দেখাইতে পারতেছি না। আমার বাংলালিংকের অ্যাপসে ইনস্টল হচ্ছে না, কয়েকটা অ্যাপস ইনস্টল হচ্ছে না, এটা আবার কোন ধরনের সমস্যা? যারা অভিজ্ঞ ভাই আছেন তারা কমেন্ট করে জানাবেন এটা আবার কোন ধরনের সমস্যা। আমার তো মোবাইলের সম্পর্কে অভিজ্ঞতা কম।
এই দেখুন এখন কি হয়। এই দেখুন এরকম করে করে অনেকগুলো অ্যাপস কাজ করে না। এখন একটা অ্যাপ যদি কাজ না করতো তাহলে বুঝতাম যে এক সমস্যা। এখন কয়েকটা অ্যাপস কাজ করে, এখানে অনেকগুলো দেখেন, এখানে অনেকগুলো অ্যাপস আছে, অ্যাপসগুলো কাজ করে। এ কারণে আমি অবাক যে কয়েকটা অ্যাপস কাজ করে না। আর আমার যে সমস্যাটা হচ্ছে, প্রথমে ওপেন করলাম, ওপেন করার এই যে ক্লিক করার পরে মোবাইলটা ওপেন করার সময় যে একটা ঝলক মারি উঠে, তারপর যায় 10-15 সেকেন্ড যায় স্যামসাং লেখাটা উঠে, তারপর যায় আমার আবার টাচ যে টিভি টিপবার 5 মিনিট 10 মিনিট 10 সেকেন্ড হরে যায় কাজ করে। মোবাইলের একই অবস্থা। এখন অনেক অশান্তিতে আছে, শান্তি matherboard লাগাইও টাকা দিও, এত টাকা যাওয়ার পরেও এ হয়েছে। তো এই সবাই দেখে নেবেন, যে কোনো কিছু লাগানোর সাথে সাথে কাস্টমারকে টাকা দেওয়া, দোকানদারকে টাকা দেওয়ার আগে সব কিছু দেখে নেবেন, আমার মধ্যে বিপদে পড়বেন না। এখন আমি নিরুপায়, কিছু করার নাই। ঠিকমতো একবার ক্লিক দিলে অ্যাপসে 10 সেকেন্ড হরে কাজ করে, টাচে যদি ইয়া করে, আমার টাচ ডিসপ্লে সব কিছু ঠিক থাকার পরেও matherboard এর সমস্যা ছিল। আর আমার matherboard এর ইয়া ছিল যে 2018-তে রিলিজ ডেট, আর উনি যেটা লাগাই দিয়েছে ওনার এটা হচ্ছে যে J7, আমারটা J7 next ছিল। দোনোটার মোবাইলের ইয়াও আলাদা ছিল, সব কিছু আলাদা ছিল। তারপরে এখন আমি তো বুঝতে পারি নাই, কিছু করার নাই, লাগিয়ে নিয়েছি, টাকাও দিয়ে দিয়েছি, এখন কিছু করার নাই। তো সবাই সচেতন থাকবেন, এরকমভাবে সমস্যা হলে আপনাদের টাকা চলে যাবে। তো আমার চলে গেছে, কিছু করার নাই, কাজের বেলাতে কিছু হয় নাই। তো এই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাদের অফারগুলো লাগবেন তারা আমার ফেসবুক পেজে গ্রুপে জয়েন হতে পারবেন। আর যাদের অনেকের ভিডিওটি উপকার হবে, সবাই ভিডিওটি লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।